বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর। এটি পদ্মার তীরে ঈশ্বরদী উপজেলা, পাবনা জেলাতে অবস্থিত।
আমি ঠিক এই মুহূর্তে আছি পদ্মা নদী, পদ্মা নদীর উপর একটা নৌকার উপর দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি আর আমি। তো এখন আমি নৌকা ভ্রমণ করব মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। আমাকে ওই দিক থেকে দুইটা পিলার এদিক থেকে, ওইদিকে আমাকে ওই টাওয়ার আর ওই দিক থেকে সব কিছু আমাকে দেখাবে মাত্র পঞ্চাশ টাকা। তো আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যে আমি এখন পদ্মা নদীর মাঝখানে আছি। অনেক সুন্দর একটা উপভোগ করার মতন দৃশ্য, যেটা একটা আসলে বাস্তব একটা সৌন্দর্য দৃশ্য কল্পনা করা যায়। চারিদিক সুন্দর, ওয়াও! পেছনে অনেক সুন্দর একটা দৃশ্য, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আমরা পদ্মা নদীর মাঝখান থেকে দেখছি, কি সুন্দর, wow! I love you Bangladesh, I love you Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
এই কেন্দ্র নির্মাণ করছে রাশিয়া প্রতিষ্ঠান রোসাটম ও বাংলাদেশ অংশীদারের সঙ্গে যৌথভাবে। এর দুইটি ইউনিট থাকবে, প্রতিটিতে ক্ষমতা হবে বারোশো মেগাওয়াট করে, মোট চব্বিশশো মেগাওয়াট। প্রথম ইউনিট চালুর লক্ষ্য ছিল দু হাজার তেইশ সালের মধ্যে এবং সম্পূর্ণ প্রকল্প দু হাজার পঁচিশ সালের দিকে চালু হওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে প্রথমের দিকে চালু হবে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখানে এর প্রধান জ্বালানি হবে পারমাণবিক রিয়্যাক্ট ফিউয়েল, অর্থাৎ ইউরেনিয়াম ভিত্তিক সাপজনিত জ্বালানি, যা রোসাটমের এক উপকরণ সংস্থা। এভাবেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের জন্য একটি শক্তিশালী, দীর্ঘমেয়াদী, পরিচ্ছন্ন বিদ্যুৎ উৎস হিসেবে প্রস্তুত হচ্ছে, যা বাংলাদেশের উন্নয়নের শক্তি নিরাপত্তায় একটি বড় অগ্রাধিকার পাচ্ছে। আর আজকের ভিডিওটি মূলত আমরা পদ্মা নদীর ভিতর থেকে রূপপুর পারমাণবিকের বাইরের সৌন্দর্য আমরা তুলে ধরব। এখান থেকে পদ্মার পাড় থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে কতটা সুন্দর সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। বাংলাদেশের ইতিহাসে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি। আর আজকে আমরা এই ভিডিওটি কন্টিনিউ শুরু করেছি পদ্মার মাঝখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে পদ্মার পাড়ে যেভাবে গঠন করা হয়েছে, বাংলাদেশের এর একটি প্রতিচ্ছবি আকৃতি ধারণ করছে। এই পদ্মার পাড় থেকেই রাশিয়া থেকে যেসব ইনস্ট্রুমেন্টগুলো আসবে, পদ্মার মাধ্যমেও নদী বহিত বা নদীর মাধ্যমে এখানে সেই জিনিসপত্রগুলো আনা হয়েছে। এজন্যই পদ্মার তীরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠে বাংলাদেশের মানুষদের এক স্বপ্নের পথ চলা হিসেবে দীর্ঘায়িত হবে।
বাংলাদেশের মানুষরা যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করে তা এখান থেকে সকল বিদ্যুৎ যোগানের উৎস হিসেবে পরিচালিত হবে। যেমন বিদ্যুতের কারণে লোডশেডিং হয়ে থাকে, বিভিন্ন সময় সমস্যার সম্মুখীন হয় বাংলাদেশের সকল গ্রাহকরা, এজন্য কলকারখানা বিভিন্ন চাপের মুখে সম্মুখীন হয়। এগুলো এড়িয়ে যাবে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কারণে। পারমাণবিক বিদ্যুতের গুরুত্ব এক কথায়, স্বল্প জ্বালানিতে অনেক বেশি বিদ্যুৎ, কম খরচে দীর্ঘমেয়াদী শক্তি আর পরিবেশে সবচেয়ে কম দূষণ করে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এক কেজি ইউরেনিয়াম প্রায় পনেরো লক্ষ কেজি কয়লার শক্তি। খুব অল্প জ্বালানি দিয়ে পুরো একটি দেশ চাহিদা পূরণ করা যায়। কয়লা, গ্যাস কিংবা তেলের মতন ধোঁয়া নেই। কার্বন নিঃসরণ কম হওয়ায় পরিবেশ রক্ষা করে, যে কারণে ইউরোপ, এশিয়া, আমেরিকা পৃথিবীর উন্নত দেশগুলোতে পারমাণবিক শক্তি ক্লিন এনার্জি বলে। চব্বিশ ঘন্টায় নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ পাবে। সৌর বায়ুর মতন আবহাওয়া নির্ভর নয়। দিন রাত ঝড় বৃষ্টি যে অবস্থায় হোক বিদ্যুৎ চলে অবিরাম। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দীর্ঘমেয়াদী খরচ সবচেয়ে কম। প্রথমে নির্মাণ ব্যয় বেশি হলেও অপারেশনে খরচ কম, জ্বালানি খরচ কম, অনেক বছর স্থায়ী, ফলে দীর্ঘমেয়াদী একটি দেশের অর্থনৈতিক গণ্ডি পেরিয়ে যেতে পারবে। আধুনিক নিরাপত্তার প্রযুক্তি আজকের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।